দু হাজার চব্বিশ সালের ক্লাস ইলেভেনের পরীক্ষার্থীদের জন্য রসায়ন বিষয়ের উপর সম্পূর্ণ ফাইনাল সাজেশান নিয়ে আসছে প্রতিটি অধ্যায় থেকে। তো আশা করি যে সাজেশানটা করা হয়েছে এই প্রশ্নগুলির মধ্যে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবে বলা যায়, ঠিক আছে? অনেক প্রশ্নই কমন পাবে। তো সব ধরনের ছাত্রছাত্রীদের জন্য উপযোগী করে সাজেশান তৈরি করা হয়েছে। যারা বেশি নাম্বার পেতে চাও তারা অবশ্যই প্রতিটি প্রশ্ন যে সাজেশানের যে প্রতিটি প্রশ্ন মন দিয়ে ভালো করে প্রিপারেশান নেবে, যাতে পরীক্ষায় বেশি নাম্বার পেতে পারো। আর যাদের লক্ষ্য পাস করা বা কম নাম্বার পাওয়া, তাদের জন্য অবশ্যই যে প্রশ্ন স্টার মার্ক দেওয়া আছে, প্রতিটি প্রশ্ন দেখবে স্টার মার্ক দেওয়া আছে, ট্রিপল স্টার ডবল স্টার দেওয়া আছে, স্টার মার্ক দেওয়া প্রশ্নগুলো অবশ্যই কিন্তু মন দিয়ে ভালো করে করবে। তো এই সাজেশানের মধ্যে রয়েছে এক মার্কের যে প্রশ্নগুলো, যে সমস্ত অধ্যায় থেকে এক মার্কের প্রশ্ন আছে, এক মার্কের প্রশ্নের উত্তর করা আছে। আর বড় প্রশ্ন যে দেওয়া আছে, বড় প্রশ্ন আশা করি তোমরা প্রতিটি প্রশ্নের উত্তর তোমরা বই থেকে অবশ্যই পেয়ে যাবে। কোনো সমস্যার অবশ্যই তোমরা কমেন্ট করে জানাতে পারো। ওকে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, অবশ্যই উপকার লাগবে। আর একটা জিনিস মনে করিয়ে দিই, এই প্রশ্নগুলি যদি পিডিএফ ফাইল পেতে চাও, পিডিএফ ফাইল যেটা যদি পেতে চাও অবশ্যই চ্যানেল যে মেম্বারশিপ রয়েছে, সিলভার প্ল্যান মেম্বারশিপ রয়েছে, এই প্ল্যানে যদি জয়েন করো, জয়েন বাটন আছে দেখতেই পাবে তোমরা, এই ভিডিওর ডেসক্রিপশন লিঙ্কটা তোমাদের দিয়ে দেবো। এই এই চ্যানেলে যদি সিলভার প্ল্যানে অংশগ্রহণ করো তাহলে এই যে সাজেশান রয়েছে আটচল্লিশটা দেখতেই পাচ্ছ, আটচল্লিশটা পেজ রয়েছে। তো আটচল্লিশটা পেজের তোমরা পিডিএফ ফাইল কিন্তু কমিউনিটি পোর্শনটাকে ডাউনলোড করতে পারবে। সিলভার প্ল্যান জয়েন করলে তারা এই মানে পিডিএফ ফাইল কিন্তু কমিউনিটি পোর্শনে ডাউনলোড করবে। ভিডিও শেষ পর্যন্ত দেখবে। আমার বিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, এই প্রশ্নগুলো যদি তোমরা করো অবশ্যই তোমরা পরীক্ষা এখান থেকে ভালো নাম্বার অবশ্যই স্কোর করতে পারবে। সাজেশনের ওপর ভিত্তি করে পড়াশোনা করলে ভালো স্কোর তোমরা পরীক্ষা অনায়াসে করতে পারবে। ওকে, শুরু করা যাক। প্রতিটি অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ, কম গুরুত্বপূর্ণ, এমনি প্রশ্ন, সমস্ত প্রশ্নের সাজেশন নিয়ে আসছে। শুরু করা যাক। প্রথম প্রশ্ন দেখো, ইউনিট ওয়ান, ইউনিট ওয়ান রসায়ন বিজ্ঞানে প্রাথমিক ধারণা। দেখো রাসায়নিক বিজ্ঞানে রসায়ন বিজ্ঞানের প্রাথমিক ধারণা। তো এই অধ্যায়ে তোমরা জানো এক মার্কের একটা প্রশ্ন করতে হয়, দু মার্কের একটা প্রশ্ন করতে হয়। প্রথম চলে আসো কিছু সিলেক্টিভ এক মার্কের প্রশ্ন করে দিয়েছি, যে প্রশ্নগুলির মধ্যে সাধারণত এই ধরনের এইটা এই ধরনের প্রশ্নগুলির মধ্যে অবশ্যই কমন এসে থাকে। এক মিলিমোল সালফার ডাইঅক্সাইডের মধ্যে অণুসংখ্যা কত, ঠিক আছে। আর ধরো এম সি এল থ্রিতে এম এর তুলনাঙ্ক বা দেখো ই দেওয়া আছে, এম এর আণবিক আপেক্ষিক পারমাণবিক ভর কত হবে, ঠিক আছে, এম সি এল থ্রি এই যে অঙ্কগুলো দেওয়া আছে। কোশ্চেন নাম্বার থ্রি দেখো, তুলনাঙ্ক ভর নির্ণয় করে সালফেট ফসফেট মূলকে তুলনাঙ্ক ভর কীভাবে নির্ণয় করতে হয় দেখে নাও। ওকে, তো সালফেট মূলক তুলনাঙ্ক কীভাবে নির্ণয় করতে, নেক্সট চলে এসো কোশ্চেন নাম্বার ফোর, কোনো জৈব যৌগের স্থূল সংকেত দেওয়া আছে এটা এবং আণবিক ওজন একশো আশি, যৌগটির আণবিক সংকেত কি, যৌগটির আণবিক সংকেত কী হবে দেখে নাও। আণবিক সংকেত কী হতে পারে, আণবিক সংকেত এইভাবে অঙ্ক তোমরা অঙ্ক জানো, জাস্ট আমি অঙ্ক একটু কোষে দেওয়া আছে তার সময় বলে দিচ্ছি, কেন খুব বেশি সময় দিতে পারবো না, কারণ দিলে ভিডিও অনেক বেশি লেন্থ হবে। একই চাপ উষ্ণতায় একশো এম এল কার্বন ডাইঅক্সাইড ও একশো এম এল এনএইচ থ্রির মধ্যে কোনটির ভর বেশি হবে, ঠিক আছে। এই প্রশ্নগুলো দেখে নাও, অ্যান্সারগুলো পরে দেওয়া আছে। কোশ্চেন নাম্বার সিক্স, একটি ধাতু অতিরিক্ত টু পয়েন্ট সেভেন গ্রাম অতিরিক্ত অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া N T P T three point three six litre hydrogen gas উৎপন্ন, ধাতুটি তুল্যাঙ্ক বা নির্ণয় কে অঙ্কগুলো হবে করবে তো দেখবে অবশ্যই এই ধরনের অঙ্কগুলো আছে। কোশ্চেন নাম্বার সেভেনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। একটি মৌলের যার চিহ্ন ধরো এম, পারমাণবিক গুরুত্ব তুল্যাঙ্ক বা যথাক্রমে সাতাশ এবং নয়, মৌলটি ক্লোরাইডের সংকেত কী হবে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার এইট দেখো, একশো সত্তর গ্রাম অ্যামোনিয়াতে কতগুলি ইলেকট্রন, একশো সত্তর গ্রাম অ্যামোনিয়াতে কতগুলি ইলেকট্রন আছে, কীভাবে করছে দেখে নাও। এইভাবে অঙ্কগুলো করতে, অঙ্ক উত্তরগুলো দেখা দেওয়া আছে। নেক্সট চলে এসো, নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন আসবে এই অধ্যায়তে দু মার্কের যে প্রশ্ন, কোন কোন দু মার্কের প্রশ্নগুলো ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট দেখে নাও। কোশ্চেন নাম্বার ওয়ান দেখতেই পাচ্ছ মৌলের তুল্যাঙ্ক পারমাণবিক গুরুত্বের মধ্যে সম্পর্ক ট্রিপল স্টার দেওয়া আছে। কোশ্চেন নাম্বার টু দেখো, গে-লুসাকের গ্যাস আয়তনের সূত্র কিন্তু important. Question number three four five দেখে নাও, এম ফাইভ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এম ধাতু তুল্যাঙ্ক এক্স দেওয়া আছে, এর অক্সাইডের সংকেত এটা, এর প্রমাণ করো যে এম ধাতু পারমাণবিক ভর এটা, ঠিক আছে। কোশ্চেন নাম্বার সিক্স, এই ধরনের অঙ্ক কিন্তু পরীক্ষায় এসে থাকে। ওকে, কোশ্চেন নাম্বার সেভেন দেখতেই পাচ্ছ। কোশ্চেন নাম্বার এইট দেখে নাও, কোশ্চেন নাম্বার এইট এটা। কোশ্চেন নাম্বার নাইন, মৌলের তুল্যাঙ্ক ও ধ্রুবক, এটা ব্যাখ্যা করো। ওকে, নেক্সট প্রশ্ন চলে আসো, নেক্সট প্রশ্ন চলে আসো, নেক্সট চ্যাপ্টার দু নম্বর চ্যাপ্টার ইউনিট টু পারমাণবিক গঠন বা পরমাণু গঠন। এই চ্যাপ্টার যেটা করতে হয় দু মার্কের একটি প্রশ্ন করতে হয়, তিন মার্কের একটা প্রশ্ন করতে হয়, মোট পাঁচ মার্ক। আর এমসিকিউ একটা প্রশ্ন করতে হয়, এমসিকিউ এমসিকিউ প্রশ্ন এখানে দেওয়া নেই। এমসিকিউ যে প্রশ্নগুলো মানে প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু এমসিকিউর আলাদা করে ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা সেই ভিডিওগুলো আলাদা করে দেখে নিতে পারো। যে এমসিকিউ প্রশ্নগুলো চয়েস করা আছে ওই প্রশ্নগুলির মধ্যে থেকে এসে যায়। ওকে, তো এই অধ্যায় থেকে দেখে নেবো কোন কোন দু মার্কেও তিন মার্কের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট। দেখো এক নম্বর প্রশ্ন দেখতে হবে, দু নম্বর দেখে নাও, তিন নম্বর দেখো বোরের পারমাণবিক তত্ত্বের মূল স্বীকার্যগুলি বিবৃত করো। কোশ্চেন নাম্বার ফোর, বোরের পারমাণবিক তত্ত্বের সীমাবদ্ধতা উল্লেখ করো। কোশ্চেন নাম্বার ফাইভ দেখতেই পাচ্ছ, ঠিক আছে। কোশ্চেন নাম্বার সিক্স দেখো, কোশ্চেন নাম্বার সিক্স এটা, কোশ্চেন নাম্বার সেভেন, ঠিক আছে। কোশ্চেন এইট দেখো, হাইড্রোজেন পরমাণুতে একটি ইলেকট্রন তৃতীয় কক্ষ থেকে প্রথম কক্ষে লাফ দিলে সৃষ্ট বর্ণালী তরঙ্গদৈর্ঘ্য কত হয়? কোশ্চেন নাইন দেখো, হাইড্রোজেন পরমাণুর বামার সিরিজের দীর্ঘতম তরঙ্গ দৈর্ঘ্য বিকিরণ কম্পাঙ্ক কতবার এসেছে? হ্রস্বতম, এটা হচ্ছে দীর্ঘতম, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে এসো। নেক্সট প্রশ্ন হচ্ছে কোশ্চেন নাম্বার টেন, দু হাজার বাইশ সালে এসেছিলো, পরমাণু ইলেকট্রন বিন্যাস সম্পর্কে হুন্ডের সূত্র, এটা কিন্তু ইম্পর্টেন্ট, পরমাণু ইলেকট্রন বিন্যাস সম্পর্কে হুন্ডের সূত্র। কোশ্চেন নাম্বার ইলেভেন, পাউলি অপবর্জন নীতি, এটা হচ্ছে কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু কিন্তু দু হাজার বাইশ সালে এসেছিলো, এর মধ্যে কোনটি বেশি সুস্থ কেন হবে? কোশ্চেন নাম্বার ফোরটিন দেখতেই পাচ্ছ। কোশ্চেন নাম্বার সেভেন্টিন দেখে নাও, কোশ্চেন নাম্বার এইটিন নাইনটিন আর টোয়েন্টি, এটা হচ্ছে আমার পরমাণু গঠন চ্যাপ্টার থেকে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার দেখো হাইসেনবার্গ অনিশ্চিত, এটাও কিন্তু ইম্পর্টেন্ট এই অধ্যায়ে। Question twenty two, question number twenty four, আবহাওয়া নীতি রেখো, ফোরের কক্ষে উপস্থিত ইলেকট্রনের এম এর সম্ভাব্য মানগুলো রেখো, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে আসো, নেক্সট অধ্যায় দেখো, নেক্সট অধ্যায় হচ্ছে ইউনিট থ্রি। ইউনিট থ্রি হচ্ছে মৌল সময় পর্যায় সারণী বলে মৌল সময়ের শ্রেণীবিভাগ এবং ধর্মা ধর্মাবলী পর্যায়বৃত্তি। এটা হচ্ছে ইউনিট থ্রি, মানে পর্যায় সারণীকে বোঝায়। এই অধ্যায় তিন মার্কের প্রশ্ন করতো, এক মার্কে এক মার্কের প্রশ্নগুলো পরে আছি। প্রথমে তিন মার্কের প্রশ্নগুলো দেখে নাও, ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন। একে দেখে দেখো, ডি ব্লক মৌলের সাধারণ ইলেকট্রন বিন্যাস ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার টু, সন্ধিগত মৌলের সংজ্ঞা দাও। কোশ্চেন নাম্বার থ্রি কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, ল্যান্থানাইডের সংকোচন কি, এর কারণ কি। Question number twenty twelve four দেখো দু হাজার বাইশ সালে এসেছিলো, এটা ইম্পর্টেন্ট কোশ্চেন। কোনো মৌলের পারমাণবিক ব্যাসার্ধ থেকে মৌলটির অ্যানায়নের ব্যাসার্ধ বেশি কিন্তু ক্যাটায়নের ব্যাসার্ধ কম হয় কেন? Question number five, question number পাঁচের থেকে দুই দেখো ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার সিক্স, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্নে চলে এসো। নেক্সট প্রশ্ন কোশ্চেন নাম্বার সেভেন। তোমাদের কাছে একটা অনুরোধ, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে আর একটু শেয়ার করতে কিন্তু ভুলবে না। কোশ্চেন নাম্বার এইট, এটা ভীষণ ইম্পর্টেন্ট। কপার চব্বিশ, কপার উনিশ এর কোনটির আয়নায়ন এনথালপি বেশি এবং কেন হয়? কোশ্চেন নাম্বার নাইন, ঠিক আছে, কোনটি আয়নায়ন বিভবমান বেশি এবং কেন? কোশ্চেন নাম্বার ইলেভেন টুয়েলভ দেখো, কর্ণ সম্পর্ক বলতে কী বোঝায় উদাহরণ দাও। এটাও কিন্তু ইম্পর্টেন্ট একটা, এমজিও আর এল টু ওতে কোনটি বেশি অধিক ক্ষারীয় হবে? কোশ্চেন নাম্বার দেখো সিক্সটিন দেখো, ম্যাগনেস সোডিয়াম ইলেকট্রন আসক্তি ঋণাত্মক কিন্তু ম্যাগনেসিয়াম ইলেকট্রন আসক্তি ধনাত্মক কেন? কোশ্চেন নাম্বার সেভেন্টিন দেখতেই পাচ্ছ। নেক্সট পয়েন্টে চলে এসো। কোশ্চেন এইট কিন্তু এই এইটিন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই ক্রমবর্ধন রীতি রীতি অনুযায়ী সাজাও, ক্ষারকীয়তা, আয়নায়ন শক্তি, আম্লিকতা অনুযায়ী যৌগগুলি সাজাও, ঠিক আছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, অক্সিজেনের প্রথম ইলেকট্রন আসক্তির মান নেগেটিভ কিন্তু দ্বিতীয় ইলেকট্রন আসক্তির মান ধনাত্মক। ইউনিট তিন অধ্যায় থেকে এই অধ্যায়তে কোন কোন এক মার্কের প্রশ্নগুলো ইম্পর্টেন্ট দেখে নাও। প্রথম প্রশ্ন ডি ব্লক মৌলে সাধারণ ইলেকট্রন বিন্যাস, আয়নগুলিকে ব্যাসার্ধ ঊর্ধ্বক্রমে সাজাও, ক্রমহ্রাসমান জারণ ক্ষমতা অনুযায়ী সাজাও, ঠিক আছে। Question number four, question number five, এই ধরনের কোশ্চেনগুলির মধ্যে সাধারণত এসে থাকে পরীক্ষা, ঠিক আছে। প্রশ্নগুলো পিডিএফ তোমরা ডাউনলোড করতে চাইলে অবশ্যই চ্যানেলে মেম্বারশিপে জয়েন করলে কিন্তু প্রশ্নগুলি পিডিএফ তোমরা ডাউনলোড করতে পারো কমিউনিটি পোর্শন থেকে। কোশ্চেন নাম্বার নাইন দেখতেই পাচ্ছ। কোশ্চেন নাম্বার টেন এটাও ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার ইলেভেন খুব ভালো কোশ্চেন এটাও, ঠিক আছে। নেক্সট কোশ্চেন নাম্বার টুয়েলভ দেখে নাও, কোশ্চেন নাম্বার টুয়েলভ, ঠিক আছে। এবার নেক্সট প্রশ্ন চলে এসো। নেক্সট প্রশ্ন হচ্ছে question number unit four. Unit ফোরে কী বলছে দেখো, ইউনিট ফোর দেখো কী বলছে, রাসায়নিক বন্ধন আণবিক গঠন। এই অধ্যায়তে কোন কোন তিন মার্কের, এটাও কোন ভীষণ ইম্পর্টেন্ট চ্যাপ্টার, তো কোন কোন তিন মার্কের প্রশ্নগুলো আমি দেখে নেবো, ঠিক আছে। এমজিও ল্যাটিস শক্তি এন এ অপেক্ষা বেশি হয় কেন? কোশ্চেন নাম্বার তিন দেখো, এটা ভীষণ important. S N C L two S N C L ফোরের মধ্যে কে অধিক সমযোজী এবং কেন হয়, ঠিক আছে। Question number four, question number five দেখতেই পাচ্ছি পিবি সিএল ফোর অস্তিত্ব কিন্তু পিবিআই ফোর অস্তিত্ব নেই কেন? Question number five six important. Question number seven দেখতে পাচ্ছ, এটাও কিন্তু ভীষণ পরীক্ষা এসে থাকে। কোশ্চেন নাইন কিন্তু ভীষণ বেশি ইম্পর্টেন্ট, নিম্নলিখিত পরমাণুগুলি স্টার চিহ্নগুলি সংকরায়নগুলি দেখো, স্টার চিহ্ন সংকরায়ন কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ভিসপার তত্ত্ব অনুযায়ী কিন্তু এই স্ট্রাকচারগুলো মনে, শুধু ভিসপার এই স্ট্রাকচারগুলো এখন তো ভালো করে শিখে রাখলে টুয়েলভে ভীষণভাবে কাজে লাগবে। Question eleven, question twelve, carbon dioxide সরল কিন্তু এসও টু কৌণিক কেন, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে এসো, কোশ্চেন নাম্বার থার্টিন, হ্যাঁ এটা কোনটা কোনটির বন্ধন কোণ বেশি কেন হয়? কোশ্চেন নাম্বার সিক্সটিন দেখো, এনএইচ থ্রি এনএফ থ্রির মধ্যে কোনটি বেশি ধ্রুবক এবং কেন? কোশ্চেন নাম্বার এইটিন দেখে নাও, নেই কেন? কোশ্চেন নাম্বার নাইনটিন দেখতেই পাচ্ছ। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ভীষণ important. Question number twenty two এটাও দেখতে পাচ্ছ important. Question number twenty three এটাও ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে এসো, question number twenty five, question twenty six, ঠিক আছে। নেক্সট চলে এসো, তাহলে এই অধ্যায় থেকেই তিন মার্কে প্রশ্নগুলো শেষ করে এবার চলে এসো পদার্থ গ্যাসীয় ও তরল অবস্থা, পরের নেক্সট চ্যাপ্টার। এই অধ্যায় এমসিকিউ একটা প্রশ্ন, এমসিকিউ প্রশ্ন অলরেডি আমার চ্যানেলে আপলোড করা আছে, তোমরা দেখে নিতে পারো। সেই সঙ্গে তিন মার্কের প্রশ্ন এখানে দেখে নাও, তিন মার্কের কোন কোন প্রশ্ন দেখে নাও। কোশ্চেন নাম্বার টু ডাল্টন আংশিক সূত্র, এটা হচ্ছে দু হাজার বাইশ সালে এসেছিল, এটাও কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তিনের দাগেরটা কাছে মিশ্রণ গ্যাসের আংশিক চাপ মোল ভগ্নাংশের মধ্যে সম্পর্ক নির্ণয় করো। চার দাগের অঙ্ক এসে থাকে, পাঁচের দাগের অঙ্ক সাধারণত এসে থাকে। কোশ্চেন নাম্বার সিক্স গ্রামের গ্যাস ব্যাপন সূত্র রেখো, এই সূত্রের সাহায্যে ব্যাপন, এগুলো কিন্তু ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এই প্রশ্ন পোর্শন থেকে অবশ্যই কিন্তু পরীক্ষা প্রশ্ন আসার সম্ভাবনা রয়েছে। নেক্সট চলে এসো, এটা হচ্ছে কোশ্চেন অঙ্ক। কোশ্চেন এইট van der Waals, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। ভ্যান্ডারওয়ালস ধ্রুবক এ ও বি এককগুলো দেখো, এবং ভ্যান্ডারওয়ালস ধ্রুবক এ আর বি রয়েছে, এই তাৎপর্য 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 কিন্তু পরীক্ষায় জানতে, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার টেন গ্যাসের সংকট উষ্ণতার সংজ্ঞা দাও, ইলেভেন কিন্তু ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার থার্টিন কিন্তু এটা ভীষণ ইম্পর্টেন্ট, গ্যাসটির তরলী ভবন কি সম্ভব ব্যাখ্যা করে। কী বলছে? গ্যাসটির তরলী ভবন কি সম্ভব ব্যাখ্যা, একটু বাস্তব গ্যাসের অবস্থা সমীকরণ দেওয়া আছে পি, এটা গ্যাস তরল ভবন কি সম্ভব ব্যাখ্যা করো। Question number fourteen, question number sixteen সান্দ্রতাঙ্কের সংজ্ঞা দাও, একক কি, ঠিক আছে। নেক্সট পয়েন্ট চলে এসো, তরলের সান্দ্রতার উপর তাপমাত্রায় কী প্রভাব রয়েছে, ঠিক আছে। কোশ্চেন নাম্বার এইটিন দেখতেই পাচ্ছ, কোশ্চেন নাম্বার নাইনটিন, ঠিক আছে। নেক্সট প্রশ্নে এসো, নেক্সট প্রশ্নে আসবো আসবো আমি হচ্ছে পরের চ্যাপ্টার রাসায়নিক তাপগতিবিদ্যা, কেমিক্যাল থার্মোডাইনামিক্স। এই অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্ন করতে হয়, এক মার্কের প্রশ্ন করতে হয় এবং তিন মার্কের প্রশ্ন করতে হয়। এক মার্কে এমসিকিউ আছে, এক মার্কের প্রশ্ন, তিন মার্ক এমসিকিউ প্রশ্ন চ্যানেল আপলোড করা দেখে নেবে সেটা অবশ্যই। সেই ভিডিওগুলো লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশান দিয়ে দেবো অবশ্যই। আর যেটা করবে হচ্ছে এক মার্কে কোন কোন প্রশ্নগুলো দেখে নাও, এক মার্কের যে প্রশ্ন, এই প্রশ্নগুলির মধ্যে থেকে অবশ্যই তোমরা কমন পাবে আশা করা যায়। এক মার্কের প্রশ্ন দেখে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর দেখে নাও, পরপর দেখিয়ে দিচ্ছি। যারা কিনে অবশ্যই মেম্বারশিপ নেবে না তারা হচ্ছে প্রশ্ন স্ক্রিনশট নিয়ে নেবে বা বারবার দেখে তোমরা কোশ্চেন রিপিট করে মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে। এটাও কিন্তু এই কোশ্চেনগুলো সাধারণত এসে থাকে পরীক্ষায়, ওকে, দেখে নাও একটু করে। এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, প্রত্যেকটা প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট। নেক্সট প্রশ্নে চলে এসো। নেক্সট প্রশ্ন কী বলেছে? নেক্সট এটাও হচ্ছে এক মার্কের প্রশ্ন, দেখে নাও, ফিফটিন, সিক্সটিন, সেভেন্টিন, এইটিন দেখতে পেয়েছো, নাইনটিন, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে এসো। এবারে আসবো আমি এই অধ্যায়তে কোন কোন, দেখো এই অধ্যায়তে কোন কোন তিন মার্কের প্রশ্নগুলি ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। দেখো তাপগত সিস্টেম বলতে বোঝায়, নিঃসঙ্গ সিস্টেম বলতে কী বোঝায়, ভীষণ ইম্পর্টেন্ট, এটাও ভীষণ ইম্পর্টেন্ট কোশ্চেন। নেক্সট প্রশ্ন চলে এসে হেসে তাপ সমষ্টির সূত্র ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। গ্যাসীয় এই ডেল এইচ সমান del E plus del N সম্পর্কে প্রতিষ্ঠা করো, খুব ভালো কোশ্চেন। কোশ্চেন নাইন এটাও কিন্তু একটা ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে পড়ছে। নেক্সট প্রশ্ন চলে এসো, গাণিতিক প্রশ্ন ইলেভেন হচ্ছে গাণিতিক প্রশ্ন, এন্ট্রপির সংজ্ঞা দাও, ঠিক আছে। এর এই প্রশ্ন দেখে নাও, এটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন, দেখে নাও কোশ্চেন সিক্সটিন সেভেন্টিন, ঠিক আছে। নেক্সট পয়েন্ট চলে এসো, এরপর চলে আসবো ইউনিট সেভেন সাম্যাবস্থা। এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। এই অধ্যায় থেকে পাঁচ মার্কের প্রশ্ন, গ্রুপ ডি যে পোর্শন রয়েছে সেখান থেকে পাঁচ মার্কের প্রশ্নগুলি এই অধ্যায় থেকে কিন্তু এসে থাকে। ওকে, এই অধ্যায় চলে এসো, প্রথম প্রশ্ন দেখতেই পাচ্ছ, দু নম্বর প্রশ্ন কিন্তু ইম্পর্টেন্ট, দু হাজার বাইশ সালে এসে দু হাজার চব্বিশ সালে ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার থার্টিন দেখো, ফোর ইম্পর্টেন্ট, এটা ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার ফাইভ কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, দু হাজার বাইশ সালে এসে রাষ্ট্রের নীতিটি বিবৃত করো, ঠিক আছে। কোশ্চেন নাম্বার সিক্স দেখো, question number seven, question number nine, star চিহ্ন দেখা দেখে নাও। বাফার দমন কাকে বলে, আম্লিক আর বাফার দমন একটা করে উদাহরণ দাও। দ্রাব্যতা গুণফল, এই গাণিতিক প্রশ্নগুলো কিন্তু এসে থাকে প্রায়, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে এসো, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, কোশ্চেন নাইনটিন কিন্তু ভালো কোশ্চেন এটা। নেক্সট পয়েন্টে চলে এসে এবার হচ্ছে জারণ বিজারণ বিক্রিয়া, মানে মোট তিন নম্বর প্রশ্ন করতে এই অধ্যায় থেকে জারণ বিজারণ রেডক্স বিক্রিয়া যে চ্যাপ্টার রয়েছে ইউনিট এইট। তো কোশ্চেন নাম্বার জারণ সংখ্যা যোজ্যতা পার্থক্য লেখো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বাইশ সালের কোশ্চেন এটা। অসমঞ্জস বিক্রিয়াকার উদাহরণ দাও। কোশ্চেন নাম্বার তিন তো ভীষণ ইম্পর্টেন্ট, যৌগগুলি চিহ্নিত পরমাণুগুলি কোঅর্ডিনেশন মানে জারণ সংখ্যা নির্ণয়, কী বলছে জারণ সংখ্যা নির্ণয়, জারণ সংখ্যা। কোশ্চেন নাম্বার ফোর দেখো, জারণ সংখ্যা পদ্ধতি সমতা, এদের দু হাজার বাইশ সালে এসেছিলো, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। জারণ সংখ্যা পদ্ধতি কোন কোন এই ধরনের সাধারণত চারটে যে দিয়েছি এই চারটের মধ্যে সাধারণত এই টাইপের এইগুলোর মধ্যে এসে যায়। আর একটা পদ্ধতি আয়ন ইলেকট্রন পদ্ধতি দু হাজার বাইশ সালে এসেছিলো, এটা এটাও ইম্পর্টেন্ট অবশ্যই, আর দু নম্বর এটা। ওকে, জারণ বিজারণ আয়ন ইলেকট্রন পদ্ধতি সমতা বিধান এই অধ্যায়টি কিন্তু করতে হয়। এরপর চলে এসো হাইড্রোজেন। হাইড্রোজেন অধ্যায়তে কোন কোন প্রশ্ন দেখে না। ইন্টারস্টিশিয়াল হাইড্রো হাইড্রাইড কাকে বলা হয়, সিন গ্যাস, ওয়াটার গ্যাসের মূল উপাদান। ওকে, এবার চলে এসো ভারী জল কাকে বলা হয়, পারমাণবিক চুল্লিতে ভারী জল কী কাজে ব্যবহার করা হয়, পিপিএম বলতে কী বোঝায়, খরচের সাবানের পরে ডিটারজেন্ট ব্যবহার করা হয় কেন, টেইলিং ও মার্কারি কিন্তু ভীষণ বেশি ইম্পর্টেন্ট, মার্কের পার হাইড্রেট বলতে কী বোঝায়। Next question number seventeen important, question number eighteen দেখে নাও, question number nineteen, question number twenty two Fenton বিকারক কী, এর কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি জিওরাইটের রাসায়নিক সংযুক্তি লেখো, ঠিক আছে। নেক্সট চলে এসো, নেক্সট পয়েন্ট কী বলবো আমি, এবার হচ্ছে এস ব্লক মৌল। এস ব্লক মৌল কিন্তু ইউনিট টেন, এস ব্লক মৌল থেকে কোন এমসিকিউ একটা প্রশ্ন আছে, এমসিকিউ প্রশ্ন অবশ্যই দেখে নেবে। সেই সঙ্গে কোন কোন দু তিন মার্কের প্রশ্ন শিক্ষা পরীক্ষা দেখে নাও। আর কোশ্চেন নাম্বার তিন, কোশ্চেন নাম্বার ফাইভ, যারা মন দিয়ে পরীক্ষা ভালো স্কোর করতে যায় প্রতিটি প্রশ্ন করবে, আর যাদের পাস করা বা পাস করার লক্ষ্য বা কম পড়ে তারা অবশ্যই এই সাজেস্টিভ যে প্রশ্নগুলো দেওয়া আছে এই প্রশ্নগুলো কিন্তু সমাধান করে অবশ্যই পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে এসো।
Question number seven fourteen, question number sixteen, question seventeen, eighteen, question question দু হাজার বাইশ সালে এসে ইম্পর্টেন্ট প্রশ্ন। মিল্ক অফ ম্যাগনেসিয়া কিন্তু এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্নের মধ্যে আসছে। নেক্সট প্রশ্ন চলে এসেছে, এটা হচ্ছে পি ব্লক। পি ব্লক কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। পি ব্লক দেখে নাও, এমসিকিউ একটা প্রশ্ন করতে, সেই সঙ্গে গ্রুপ বিতে দু নম্বর আর গ্রুপ ডিতে পাঁচ নম্বর, মোট হচ্ছে আট নম্বর এই অধ্যায় থেকে করতে। এই অধ্যায়টা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। পি ব্লক মৌলসমূহ এই অধ্যায় থেকে আট নম্বর পরীক্ষা আসে। এই question important, question number two, question number four দেখো ইম্পর্টেন্ট, এটা দু হাজার বাইশ সালে এসেছিল, এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন নাম্বার সিক্স দেখো ইম্পর্টেন্ট দেওয়া আছে। কোশ্চেন নাম্বার নাইন দেখো, এটাও ইম্পর্টেন্ট। বোরাক্সকে তীব্রভাবে উত্তপ্ত কী হয়? বোরাক্সে জলীয় দ্রবণে ক্ষারীয় কেন হয় কেন? ঠিক আছে, বোরাক্সে জলীয় দ্রবণে ফেনলফথেলিন যোগ করলে কী ঘটে? এটাও কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। বোরাক্স বিডের সংযুক্তি দেখো, এটাও ইম্পর্টেন্ট প্রশ্ন। কোশ্চেন নাম্বার ফিফটিন দেখো ইম্পর্টেন্ট, বোরিক অ্যাসিড কী প্রোটিন অ্যাসিড করা হয় কেন? সেভেন, কারণ এই অধ্যায় থেকে আট নাম্বার করতে হয়, এই জন্য অনেক বেশি প্রশ্ন এই অধ্যায় থেকে করতে হয়। অজৈব রসায়ন, অজৈব বেনজিন কী জিনিস, ঠিক আছে, ডাইবোরিন কী জিনিস, ঠিক আছে। নেক্সট চলে এসো, eight question number twenty three, B H three কেন বি টু এইচ স্বর্ণকার সোহাগা, কোশ্চেন দেখতেই পাচ্ছ। কোশ্চেন নাম্বার ইউনিট টুয়েলভ জৈব রসায়ন শুরু হচ্ছে। জৈব রসায়ন হচ্ছে এই অধ্যায়ে দুই দুই আর তিন মানে মোট পাঁচ মার্ক করতে এই অধ্যায়। ইউপ্যাক নাম, প্রথম কিছু সিলেক্ট ইউপ্যাক নাম দিয়ে শান্ত এই এই টাইপের এসে থাকে মনে হয় আমার, মনে হয় আমার মনে হয় এই টাইপের সাধারণত প্রশ্ন এসে থাকে। তো কিছু সিলেক্টই মানে আইপ্যাক নাম যৌগ দিয়েছে। আর গঠন সংখ্যা, গঠন সংখ্যা কিন্তু এইগুলোর মধ্যে সাধারণত আসে। আমার ইম্পর্টেন্ট বা বিগত অভিজ্ঞতা থেকে বলতে পারি, test paper, question bank, test paper বলবো না, কোশ্চেন ব্যাঙ্ক, সালের কোশ্চেন থেকে বলা যায়, এই ধরনের কোশ্চেনগুলোর মধ্যে এসে থাকে। তিন হচ্ছে পরমাণু সংকরায়ন দেখো, ঠিক আছে, স্টার চিহ্নগুলো। নেক্সট চলে এসো ক্যানোনিকের গঠন দেখো, কোশ্চেন নাম্বার ফাইভ কিন্তু important question, question number six, question number seven কিন্তু এই অধ্যায় ইম্পর্টেন্ট মধ্যে প্রশ্ন মধ্যে পড়ছে। কোশ্চেন নাম্বার এইট কিন্তু এবার ইম্পর্টেন্ট, অ্যাসিটিক অ্যাসিড ফর্মিক অ্যাসিডের মধ্যে কোনটি বেশি আম্লিক, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট প্রশ্ন এবারে। Question number nine, acetic acid chloro acetic অ্যাসিডের মধ্যে কোনটি বেশি আম্লিক হবে, কেন হবে, আম্লিকতা ঊর্ধ্বক্রমে সাজাও, ঠিক আছে। নেক্সট প্রশ্ন দেখো, শুষ্ক এক দুই তিন ডিগ্রি অ্যামিনের ক্ষারকত্ব ক্রম হয় যা জলীয় দ্রবণে ওদের ক্ষারকত্ব ক্রম ব্যতিক্রম ঘটে কেন? মানে শুষ্ক অবস্থায় ওই ক্ষারকত্বে যা ক্রম হয়, জলীয় দ্রবণের ক্ষারকত্ব ক্রমে ব্যতিক্রম কেন হয়ে দেখা হয় দেখা দেখা হয়ে থাকে। ওকে, অ্যানিলিন মিথাইল অ্যামিন অপেক্ষা দুর্বল ক্ষারক কেন? মিথাইল অ্যামিন অপেক্ষা দুর্বল ক্ষারক কেন? কোশ্চেন নাম্বার ফোর, ইথানল অপেক্ষা ফেনল অধিক আম্লিক কেন? ঠিক আছে, ক্লোরো অ্যাসিটিক অ্যাসিড অপেক্ষা ফ্লুরো অ্যাসিডিক অম্লত্ব বেশি হয় কেন? কোশ্চেন নাম্বার সিক্সটিন কিন্তু এটাও ভীষণ important question. Question number eighteen, question number nineteen, question number twenty two দেখো দু হাজার বাইশ সালে এসছে, ইলেকট্রোফাইল কোনটি চিহ্নিত করো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে এসো, টোয়েন্টি থ্রি দেখে নাও, question number twenty five, question number twenty six, question number twenty eight, question number দেখো কোশ্চেন নাম্বার টোয়েন্টি টু দু বাইশ সালে এসেছিলো, বিউট টুইনের সমবয়বগুলি দেখো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন চলে এসো। তো এবার ইউনিট থার্টিন, এটা জৈব রসায়ন চ্যাপ্টার। তো বায়ারে এই অধ্যায় থেকে এমসিকিউ প্রশ্ন করতে, বড় প্রশ্ন করতে, এমসিকিউ প্রশ্ন দেখো, বায়ার বিকারক, ওয়েস্টার্ন কাকে বলে, রিডনার অনুঘটক কী, কোশ্চেন নাম্বার ফাইভ দেখো, কোশ্চেন নাম্বার সিক্স দেখতে পাচ্ছ, question number seven, question number eight, এই ধরনের এক মার্কের প্রশ্নগুলো সাধারণত এসে থাকে। কোশ্চেন নাম্বার নাইন দেখে নাও, question number ten, question number eleven, ঠিক আছে, twelve, question number thirteen, question number fourteen, question number fifteen, question number sixteen, question number এখানে এই অধ্যায় থেকে কোন কোন বড় মার্ক বড় মানে বড় প্রশ্ন ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার ওয়ান কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, মার্কনিকভ বিবৃতি করো, উদাহরণ সহ বুঝে রেখো। মার্কনি সূত্রে ব্যতিক্রম ভীষণ ইম্পর্টেন্ট। ফ্রিডেল ক্রাফটস অ্যালকাইলেশন অ্যাসাইলেশন কাকে বলা হয়, কী ঘটে কিন্তু প্রশ্নগুলো ভীষণ ইম্পর্টেন্ট, দেখে নাও প্রত্যেকটা কী ঘটে কিন্তু পরীক্ষার জন্য ভীষণ ইম্পর্টেন্ট, ভালো করে মন দিয়ে দেখবে কী ঘটে মধ্য থেকে পরীক্ষা কিন্তু এসে থাকে। কোশ্চেন নাম্বার ফোর রূপান্তর, কোন কোন রূপান্তর দেখে নাও, অ্যাসিটিলিন থেকে এই রূপান্তর করে দেওয়া আছে, ইথিলিন থেকে ইথিলিন থেকে মিথেন থেকে ইথানল, ইথিলিন থেকে, ঠিক আছে, এই রূপান্তর কিন্তু ভালো করে দেখবে। নেক্সট পয়েন্টে চলে এসো, কারণ সহ এই রূপান্তর করে কারণ সহ ব্যাখ্যা দু হাজার বাইশ সালে এসেছিলো, ভারত বিক্রেতারা মিথেন তৈরি করা যায় না কেন, কোশ্চেন নাম্বার টু থ্রি, ঠিক আছে। শনাক্ত, শনাক্ত করে দেখবে, এই শনাক্ত স্ক্রিনশট নিয়ে নেবে, স্ক্রিনশট নিয়ে শনাক্তকরণ যেগুলো সিলেক্ট করা আছে এই শনাক্তকরণগুলির মধ্যে থেকে অবশ্যই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবে আশা করা যায়, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে এসো, উল্টো দিক করে দেওয়া আছে, সোজা দিক করে দিয়েছি দিচ্ছি দেখো, সোজা দিকে এই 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 রূপান্তরটা কিন্তু ভীষণ ইম্পর্ট্যান্ট, ঠিক আছে। এই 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 যে এবিসি শনাক্ত করে এগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট প্রশ্ন দেখো কি বলছি, পার্থক্য নিরূপণ করো but two yne one yne but two আইনের মধ্যে পার্থক্য, ইথানল অ্যাসিটিলিনের মধ্যে কী পার্থক্য, দু হাজার বাইশ সালে এসে এটা ভীষণ ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার এইট দেখো, কোশ্চেন এইটে দুটো প্রশ্ন দেখতে, এটা বাইশ সালে এসেছিলো, এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, ঠিক আছে। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ওয়ান দেখতে পাচ্ছ, টোয়েন্টি ওয়ান কিন্তু ইম্পর্টেন্ট, বা টোয়েন্টি ওয়ান ইলেভেন। নেক্সট পয়েন্টে চলে এসো। নেক্সট পয়েন্ট হচ্ছে আমাদের লাস্ট চ্যাপ্টার হচ্ছে ইউনিট ফোরটিন পরিবেশ রসায়ন। এই অধ্যায়ে তিন মার্ক দু মার্কের প্রশ্ন করে, দু মার্কের কোনো প্রশ্ন দেখে ওজোন গহ্বর কী, শিপসের ওজোন স্তর কীভাবে ধ্বংস হয়, অম্লবৃষ্টি কী, তারপর দেখো রন্ধন ধোঁয়াশা, রসায়নিক ধোঁয়াশা দুটি পার্থক্য রেখো, বিজারক ধোঁয়াশা কী, ঠিক আছে, স্টোন ক্যান্সার কি, নাইট্রিক অক্সাইড কীভাবে ওজোন স্তর ধ্বংস করে, ওকে। এবার ইউট্রোফিকেশান কী, তারপর দেখো প্যান, প্যানের পুরো নামটা কি, ঠিক আছে, গ্লোবাল ওয়ার্মিংয়ের কীভাবে দেখা যায়, আর জল দূষণের কারণ আর প্রতিকার উপায়গুলো দেখো, ওকে। তো এখানেই ক্লাস ইলেভেন সমস্ত অধ্যায় সাজেশন শেষ করুন। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন।